তীব্র শীতে আলুর নাভিধস বা মড়ক রোগ বা লেট ব্লাইট রোগটি দেখা দিতে পারে। ফাইটোপথোরা ইনফেস্টেন্স নামক এক প্রকার ছত্রাকের কারণে এই রোগটি হয়ে থাকে। ঠান্ডা, আর্দ্র, কুয়াশাচ্ছন্ন আবহাওয়া দ্রুত ছড়ায়, যাতে পাতা ও কাণ্ডে কালো দাগ পড়ে এবং দ্রুত গাছ পচে যায় এবং ফলন ব্যাপক হারে কমে যায়।
রোগটা কি রোগ?
সচরাচর রাতে দশ থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস ও দিনে ষোলো থেকে তেইশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, উচ্চ আর্দ্রতা এবং কুয়াশা ও গুঁড়ি গুঁড়ি বৃষ্টি রোগ বিস্তারে সাহায্য করে থাকে। বাতাস, বৃষ্টি ও সেচের পানির মাধ্যমে দ্রুত গাছে এই রোগটি ছড়িয়ে পড়ে। প্রথমে পাতায় আগা ও কিনারা থেকে ছোট আঁকা বাঁকা পানি ভেজা দাগ দেখা যায়, যা দ্রুত বড় হয়ে কালো হয়ে যায় এবং পরিশেষে গাছটি শুকিয়ে মারা যায় এবং ব্যাপক হারে এর ফলন কমে যায়।
রোগটা কি রোগ?
এটি কাণ্ড ও টিউবারও দেখা দিতে পারে এবং অনেক সময় দেখা যায় যে ভোরের দিকে আর্দ্র আবহাওয়ায় আক্রান্ত পাতার নিচে সাদা পাউডারের মতো ছত্রাকের বৃদ্ধি দেখা যায়। আসলে যদি এই ধরনের আবহাওয়া, কুয়াশাচ্ছন্ন আবহাওয়া, গুড়ি গুড়ি বৃষ্টিপাত এবং সূর্য আলোক যদি না দেখা যায় এরকম আবহাওয়া বিরাজ করে, তাহলে পূর্বাভাস পাওয়ার সাথে সাথে ম্যানকোজেব মেটালক্সিল গ্রুপের যে কোনো একটি ছত্রাকনাশক, বাজারে অনেক ম্যানকোজেব মেটালক্সিল গ্রুপের ছত্রাকনাশক পাওয়া যায়, যেমন রিডোমিল গোল্ড, আসামিল, ম্যানকোসিল, নিউবেন এর যে কোনো একটি বা ইপ্রোডিয়ন গ্রুপের যে কোনো একটি ছত্রাকনাশক যেমন রোভরাল প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে এটি স্প্রে করে দিতে হবে।
রোগটা কি রোগ?
তবে যদি এ রোগ দেখা দেয় তাহলে সেচ দেওয়া যাবে না বা ওই সময় সারও দেওয়া যাবে না এবং রৌদ্রোজ্জ্বল আবহাওয়ায় আমরা যে ছত্রাকনাশকগুলোর নাম বললাম এগুলো স্প্রে করতে হবে, তাহলে এই রোগের প্রকোপ থেকে ফসল রক্ষা করা যাবে।
রোগটা কি রোগ?